আর কি হয় এটা কেউ বলতে পারে না। হঠাৎ করে কেন অসুস্থ হয়ে গেলাম আমি নিজেও বুঝলাম না। মানে আমি জানি যে আমার রাত আসলে পরে বুকের মধ্যে কেমন কেমন করে, আমার দম বন্ধ আসে, কিন্তু হচ্ছে গিয়ে যে হঠাৎ করে প্রেশার টেশার লো হয়ে এরকম হবে ভাবতে পারি নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাবলাম আজ সকাল সকালে ব্লগ শুরু করি, ভিডিও শুরু করি আর কি। তো আমি ঘুম থেকে উঠছি, উঠে দেখি আমার আম্মুর সব কাজ কমপ্লিট। আমি শুধু রুমটা পরিষ্কার করছি আর কি, বিছনা গুছাইছি। আর আমার আম্মু এখন রুটি বানাচ্ছে, সকালকার নাস্তার রুটি। ইয়াসমিন আমারে বলে 60 প্রো ম্যাক্স কিনতে, মানে খাইতে পারি আর না পারি 60 প্রো ম্যাক্স লাগবে আমার, বুঝছেন? মানে তার কথা মতো। তুমি তাতনিম, এটা আমার তাতনিম, মানে এটা আমার ছোটো কাকার ছোটো মেয়ে, মানে আমাদের গোষ্ঠীর ছোটো মেয়ে, বুঝছেন? ও তাতনিম, তোমার নাম কি একটু বলো? তাতনিম।
হাই দাও, হাই দাও।
তো হচ্ছে জীবনে এমন একটা কাজ শিখছি, বিশ্বাস করবেন না, সকালে ঘুমে থেকেও মানে শান্তি নাই। ইয়াসমিন কালকে থেকে আমাকে বলতেছে সে নখগুলা সাইজ করবে আর হচ্ছে গাড়িয়ে করবে, নেল পালিশ নিবে আর কি। তো আমি সকালে ঘুম, আমি বলছি আচ্ছা কালকে দিয়ে দিব নে। তো সকালে ঘুম থেকে উঠছি, ও হচ্ছে গার মানে ও নাই উঠতে আমার বাসায় আসছে বারবার যে আন্টি আমাকে এটা করে দাও। আমি ঘুমের মধ্যে বলছি আচ্ছা এই টাইমে আয়, এই টাইমে আয়। দুইবার ওরা ঘুরাইছে, দুইবার এসে ঘুরে ঘুরে গেছে। পরে তিনবারের বার আমি বলছি 10:30টায় আসবি, ওরা 10:30টায় আসছে। মানে আমি এটাও ফ্রি সার্ভিস, বিশ্বাস করেন আমি এমন একটা কাজ শিখছি যে আমার সব ফ্রি সার্ভিস দেওয়া লাগে। নিজের সব জিনিসটা ফ্রি সার্ভিস দিতে ভালোই লাগে। মাঝে মধ্যে একটু ঝালমুড়ি খাওয়ার টাকা দিলে তার মনটাই সান্ত্বনা দিতাম, বলেন তো। মাঝে মধ্যে মাসাজ ক্রিম নিয়ে আসবে, নিয়ে এসে মাসাজ করে নিবে, তাও ফ্রি। যাই হোক, ফ্রি কাজ করতে এদের ফ্রি কাজ করে দিতেও ভালোই লাগে, নিজের হাতের চর্চাটাও থাকে। তো দেখেন ও কি কাজ করাইছে আর ওর থেকেই শোনেন। এই যে দেখেন Nail polish নখ দুইটাই সাইজ করে নিছে।
Thank you.
নখটা এরকম করো। আসলে আমার নেল পালিশটা হালকা শুকায় শুকায় গেছে, এই জন্য আপনার সুন্দর করে বসে নাই। ঢং দেখেন।
সকালের নাস্তায় দেখি আম্মু হচ্ছে রুটি বানাচ্ছিল। তো আগে ভিডিওতে বলছি যে হচ্ছে একটা কথা আছে না যে বেড়া মানুষ বাসায় না থাকলে পরে মেয়েদের কোনো খাওয়ার ঠিক থাকে না, তো আমাদেরও তাই হয়েছে আর কি। তো যেহেতু আব্বু বাসায় নাই, তাই একটু আমাদের নাস্তা আমরা একটু লেট লেট করেই বানাই আর লেটই করি, তো একটু লেট করে করে হচ্ছে রান্না করে। আর এখানে দেখেন আমার মরিচ গাছে মরিচ ধরছে, আম্মু এমনি অনেকগুলো উঠায় নিয়ে যায় রান্না করছে। মরিচগুলো কেমন খাড়া খাড়া, অনেক মরিচ দেখছি যে মানে নিচে ঝুলে ঝুলে থাকে, আর আমার গাছের মরিচগুলো খাড়া খাড়া। এখানে আমি বেগুনের চারা মানে নিয়ে এসে লাগাইছি, আর অনেক সবজি লাগাইছি। আর হচ্ছে ওইদিকে মানে কি বলে পুঁই, তারপর আদার গাছ, সবগুলো বস্তার মধ্যে সার টার মিশায় মিশায় মাটি দিয়ে আমি এরকম করে বাড়ির মধ্যে বস্তার মধ্যে লাগাইছি। আর এদিকে আবার একটা মরিচ গাছ, পুঁই গাছ, তারপর হচ্ছে অ্যালোভেরা, আপনার ড্রাগন গাছ, সব কিছু এর মধ্যে লাগানো আছে, এর মধ্যে লাগাইছি আর কি। আমার ছোটোখাটো একটা সবজির বাগান বাড়ির মধ্যে। তারপরে এদিকে আম্মুর নাস্তা বানানো শেষ, নাফিস এখান থেকে ভাজি বাটি থেকে ভাজি নিয়ে গেছে।
নাই করম চা দেখেন দুইটি কারে অন্যায় করে আছে কি বড়।
আমি এখন ভাবতেছি বাটির মধ্যে নিয়ে নিই, তো আমি নাস্তা খাবো এখন। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে, আম্মু যেহেতু রুটি বানাইতেছিল।
তানজিম দাঁড়া ভাই, দেখেন লিয়ার মানুষ কত, এক করম চা
বাবু মাথা আসলে হয়ে গেছে,
আমারে দিও না তো, আমার লিপস্টিক খারাপ।
মাখা পরে, আগে মাখাবো তারপর না আন্টি।
মাখায়
ছোট লাগিয়ে গেছে
কার
তানজিমের সেই লাগছে সেই লাল, যেটুকু খাবে সেটুকুই কাজে লাগে যাবি। হয়েছে কি দেখো। ওরে আমার মনে ঠোঁট
এটা আমি আপনাদের ইয়ে দেখাতে গেছিলাম, কিন্তু দেখলেন তো বাকিটা বেশি টক না, মিষ্টি আছে।
হ্যাঁ, খাওয়ার মতো আছে।
আমরা এখন এগুলো মাখাবো আর কি। এই জিভি লাল হয়ে গেছে, আগে ছোটবেলায় এরকম করতাম।
আমার ছেলের ঠোঁটে এত সুন্দর লিপস্টিক নেওয়ার মতো
আর তানজিমের অবস্থা দেখেন, একটু জিভা দেখা, এই ঠোঁট দেখা, ওর অবস্থা দেখেন।
সুন্দর লাগছে।
এটা আমার জামাই, জামাই
চলে ভাই।
আমার হাতে দেখা, ও দেখেন ও না খাইতে পারে ফেলেই দিল। দেখেন ওর হাত চাটা।
মাখানো শেষ, হালকা হালকা করে ফাটাইছে, ফাটাই ফাটাই ওর মধ্যে হচ্ছে লবণ আর মরিচের গুঁড়ো,
ধনির গুঁড়া।
ধনের গুঁড়াও দিছোস, মাখাই নিয়ে এসছে আর ও খাচ্ছে দেখেন।
ওরে বাবা রে, দুটি পঞ্চাশ তিনটি পঞ্চাশ টাইম দিন।
বাবা হাসান গেল, আপনার শাড়ি গেল দেখলেন।
তুই আসনি, শাড়ি অসুস্থ আছে।
গাছে উঠছে কিনা দেখো আগে।
কতদিন পর আমি গাছে।
আরে তুমি গাছে উঠে যাও।
আমার নাতিন যদি কাঁঠাল চাই, কাঁঠাল অবশ্য রাঁধে লেগেছে একটু, তো ওখানে পাকাতে একটু লেগে তাও খাবে।
কি হবে কোন ওইটু কাছে।
ওরে পাকাছে। কাছে ধর, এক কাছে ধর।
তাড়ি তাড়ি সব হয়েছে।
দেন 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 দেন।
এইটি দেখ মা।
পাকাছে রে।
দেখো তো।
এই দেখ, এই দেখ।
গুড।
হাইছে হাইছে হাইছে, যাও।
এটা আমাকে
সার আছে ও সে বিজিনি সার
হ্যাঁ, সারা।
দর্শক।
আর সে খাতি সার।
হয়েছে যে সর মা, কয় টাকা দেন বুকন।
হচ্ছে গাছে উঠে আমি কাঁঠাল পাড়তেছিলাম, দেখতে তো পারতেছেন। তো 2-3টা কাঁঠাল হচ্ছে পাকাচ্ছিলাম, আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচে দিতেছিলাম আর কি। মানে অনেক বছর পরে আমি কাঁঠাল গাছ উঠেছি, পরে 5 বছর পরে। আর আগে হচ্ছে সবসময় গাছেই গাছেই থাকতাম। এই লিচু গাছে থেকে লিচু পারছি, আমাদের গাছের লিচু পাওয়ার জন্য কখনো কারোকে ডাইকে আনা লাগে নাই, আমি নিজেই পারছি। তারপর আবার এদিকে কাঁঠালও পারছি। এখন অনেক দিন হয় কাঁঠাল গাছে উঠি না। আর আমার গাছে উঠতে মই লাগে না জানেন, এমনিতেই আমি সব গাছে উঠতে পারি। যাই হোক, অনেকদিন পরে গাছ উঠে আমার নিজের ভালোই লাগতেছিল। আর নিজেদের গাছের কাঁঠাল পাড়ে খাওয়া বা পাড়ে নিয়ে করা বিক্রি করার মজাটাই আলাদা। তো দেখেন আমি কেমনে দাঁড়াইছিলাম, এবার নামবো কীভাবে এটা ভাবতেছিলাম কি, যেহেতু মই নড়তেছিল, মানে ওঠা খুব সহজ ছিল, বাট নামতে লাগে আমার অনেক কঠিন লাগতেছিল আর কি। যাই হোক, পরে নিচে হচ্ছে রাবেয়া আমার মইটা ধরে আর আমি হচ্ছে নামতেছিলাম। মানে অনেক ভয় আর অনেক রিস্ক নিয়ে নিয়ে নামতেছিলাম, একটু পা পিছলে গেলে বা কিছু হলে পরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছে সকাল থেকে সারা রাত হয়েছে। আমি এখানে আস্তে আস্তে নামতেছিলাম আর আমার রাবেয়া দেখেন এই যে মই ধরে রাখছে কি সুন্দর করে।